যত্ন আর দায়িত্ব জিনিসটা আলাদা। বিয়ের পরে সম্পর্কে যত্নে থাকে না, থাকে শুধু দায়িত্ব আর দায়িত্ব। আর এই বড় বড় দায়িত্ব পালন করতে গিয়ে ছোট্ট ছোট্ট যত্নগুলো আমরা অবহেলা করি, যার ফলে একসময় মানসিক দূরত্ব তৈরি হয়, আর এই মানসিক থেকে শারীরিক। আমাদের প্রত্যেকেরই উচিত স্বামী স্ত্রীর আলাদা যত্ন নেওয়া, একে অপরের প্রতি দায়িত্বশীল হওয়ার পাশাপাশি যত্নশীল হওয়া। খেয়াল করে দেখবেন, প্রেমিক যুগলদের প্রায়ই দেখা যায় রেস্টুরেন্টে, পার্কে, কিন্তু স্বামী স্ত্রীর খুব কমই পাবেন। এটা অপ্রিয় হলেও সত্য। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত গল্প করাটা নেহাত বোকামি। প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে নিয়ে ব্যস্ত প্রেমিক, কিন্তু বউয়ের জন্য কখনো লাল গোলাপের আবদারে তার আদিখ্যেতা লাগে। প্রেমিকার হাতে বিষাদের খিচুড়িটাও অমৃত লাগে, আর বউয়ের বেলায় মাসান্তে একদিন তরকারিতে লবণ কম হলে সেটা ভীষণ বড় অপরাধ।